আসসালামু আলাইকুম, আমি ঢাকার কেরানীগঞ্জ কলাতিয়া থেকে মনির হোসেন তালুকদার। আমি সিরাজনগরের প্লট একটা নিয়ে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে প্লটটা বিক্রি হবে বাড়িটা সহ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর মনোরম পরিবেশ। এই যেটা বিক্রি হবে দুই শতাংশ বিশ পয়েন্ট তিন পর্সার জমিন, এই বাড়িটা বিক্রি হবে। মোহাম্মদপুর থেকে এখানে পনেরো মিনিট সময় লাগবে। আমাদের এই লোকেশন আসছে আমাদের অফিস ডিম প্লাজা দোতলায়, পল্লী সিটি ল্যান্ড মিডিয়া। আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে আপনাদের চারটা রুম সহ দেখতে পাচ্ছেন, আশেপাশে মনোরম পরিবেশ,
স্টপ করো না, রয়ে যাও,
হ্যালো,
খুব সুন্দর মনোরম পরিবেশ রয়ে যাবে।
খুব সুন্দর মনোরম পরিবেশ
আসসালামু আলাইকুম। বাড়িতে
দেখতে পাচ্ছেন। এই যে এখন আমি ভিতরে যাচ্ছি, আপনাদের ঘুরে ঘুরে বাড়িটা দেখাচ্ছি। হাই, আমি বাড়ির ভিতরে এখন। সম্মানিত ভিউয়ার্স
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন বেডরুম কয়টা?
আমি যেতেছি দুই চার মিনিট,
এটা হচ্ছে বেডরুম,
দোকান যা ফোন দিতেছি।
এটা একটা বেডরুম,
তিনটে রুম,
এটাও একটা বেডরুম,
তিনটে রুম,
তিনটা রুম,
একটা রুম,
এই একটা রুম দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, খুব সুন্দর মনোরম পরিবেশ।
এইগুলা এই যে পাঁচ ঘর টয়লেট দাও।
এটা ড্রেসিং রুম দেখতে পাচ্ছেন,
দেখ ভাবি রান্নাতে খেয়ে লয়ে যাবো শেষ।
এটা হচ্ছে টয়লেট রুম।
নতুন বাড়ি কয়? নতুন বাড়ি না?
আমরা এখানে আইছি আড়াই বছর।
হ্যাঁ বস, চলো।
দেখছো?
সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝ থেকে আমি মনির হোসেন তালুকদার বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।